আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনে চায় যে ডক্টর ইউনূসের প্রশংসা করব না, কারণ ডক্টর ইউনূসের প্রশংসা করার মতো অনেক লোক থাকে, তারপরেও তার প্রশংসা করতে হয় অনেক সময়। ইদানিং হয়তো আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া সফরে গিয়েছেন। তো তার এই মালয়েশিয়া সফরে যে আয়োজন দেখলাম এবং তাকে যে বাড়তি একটা সম্মান, তার প্রতি মালয়েশিয়া রাষ্ট্রের যে আবেগ ভালোবাসা দেখিয়েছেন তারা, সেটা আমি বলবো ইতিহাস হয়ে থাকবে। বাংলাদেশের ইতিহাসে এমন দ্বিতীয় কেউ নাই, প্রধানমন্ত্রী ছিলেন না যাকে কোনো দেশ এভাবে আমন্ত্রণ জানিয়েছে এবং তাকে এভাবে welcome করেছে, যেভাবে ডক্টর ইউনূসকে মালয়েশিয়া ঠিক আমি বলবো welcome করেছে এবং তাকে সংবর্ধনা দিয়েছে। ডক্টর ইউনূস মালয়েশিয়া যেদিন যাবেন তার আগের দিন থেকেই মালয়েশিয়ার রাষ্ট্রীয়ভাবে তারা প্রস্তুত ছিল ডক্টর ইউনূসকে গ্রহণ করার জন্য। তারা বিভিন্ন মাধ্যমে ছোট ছোট ভিডিও দেখতে পাচ্ছেন, রিলস, টিকটকে, যে বাংলাদেশের বিভিন্ন পতাকা, ডক্টর ইউনূস যে সমস্ত রাস্তা দিয়ে তিনি যাবেন সেই সমস্ত রাস্তার বিভিন্ন জায়গা মালয়েশিয়ার পতাকার সাথে বাংলাদেশের পতাকা লাগানো ছিল। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের আগমনকে উপলক্ষ করে শুধু তার রাস্তা নয়, মালয়েশিয়ার অনেক যে সমস্ত সরকারি ভবন, সরকারি জায়গা রয়েছে, প্রত্যেকটা জায়গায়ও এই মালয়েশিয়ার পতাকার পাশাপাশি বাংলাদেশের পতাকা ছিল। আমি জানি না ইতিপূর্বে হয়তোবা কোনো দেশে আমরা দেখেছি কিনা, হয়তোবা ছিল মানে সাময়িক বা সামান্য রূপে, কিন্তু মালয়েশিয়া এটা ব্যাপকভাবে করেছে। পুরো মালয়েশিয়া শহরটাকে তারা সাজিয়েছে বাংলাদেশের বিভিন্ন ঐতিহ্য দিয়ে। পাশাপাশি যখন মালয়েশিয়া তিনি গিয়েছিলেন, এয়ারপোর্ট থেকে শুরু করে আনোয়ার ইব্রাহিম নিজে তার সাথে দেখা করেছেন এবং লাল গালিচা দিয়ে তাকে আমন্ত্রণ জানানো হয়েছে। তো এই যে মালয়েশিয়া সরকারের সাথে একটা ভালো সম্পর্ক, মালয়েশিয়া সরকারের সাথে প্রধানের সাথে তার একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এই সম্পর্ক কিন্তু অবশ্যই আমাদের দেশকে উজ্জীবিত করে। আমাদের দেশ সামনে যে তিনি থাকলে যে আমাদের দেশ আরও অনেক দূর এগিয়ে যাবে, এটা কিন্তু এই সমস্ত কাজে আমরা বুঝতে পারি বা আমরা অ্যানালাইসিস করতে পারি যে তার মাধ্যমে অনেক বড় কিছু পাওয়া সম্ভব। এবং সেখানে বড় একটা আমি বলবো ইয়া ছিল, চমক ছিল, সেটা হচ্ছে বেটার চেয়ারম্যান আশিক চৌধুরী প্রেজেন্টেশন। তিনি যে ব্যবসায়ীদেরকে নিয়ে প্রেজেন্টেশন দিয়েছিলেন সেটাও কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে এবং মানুষ পছন্দ করেছে, আগ্রহ সহিত গ্রহণ করেছে। তো এই যে ডক্টর ইউনূসের কূটনৈতিক বিষয়গুলো, এই কূটনৈতিক বিষয়গুলোর কারণেই এই ধ্বজভঙ্গ একটা অর্থনৈতিক দেশকে তিনি এখন স্বাবলম্বীদের কাতারে নিয়ে এসেছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানানো হয়েছে, তাকে welcome করানো হয়েছে বিভিন্নভাবে, বিভিন্ন তাকে তিনি যেন কোনো জায়গায় গিয়েছিলেন কোনো অনুষ্ঠানে, সেখানে তাকে একটা যেমনিভাবে দেখেছিলেন যে ডোনাল্ড ট্রাম্প যখন ভারতে আসছিলেন, ভারত তার জন্য কি করেছিল, ভারত তার জন্য যেই একটা অবস্থা সৃষ্টি করেছিল যে আমেরিকার প্রেসিডেন্ট আসছে, তার সম্মানের খাতিরে অনেক কিছু করেছিল, অনেক আয়োজন করেছিল। ঠিক ভারতের মতোই মালয়েশিয়া খুব আগ্রহ এবং ভালোবাসা নিয়ে ডক্টর ইউনূসের জন্য আয়োজন করেছেন এবং তাকে স্বাগত জানিয়েছেন। এই হচ্ছে প্রফেসর মোহাম্মদ ইউনূস, এই হচ্ছেন বর্তমান আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যদিও বাংলাদেশের মানুষ তাকে, বাংলাদেশের ছোট বাচ্চারাও তাকে নিয়ে সমালোচনা করে, বাংলাদেশের ছোটোখাটো মানে আমি বলবো যাদের কথা বলার এখনো বয়সই হয় নাই তারাও তার বিরুদ্ধে কথা বলে, আমরা অনেক সময় বলি। কিন্তু মালয়েশিয়ার প্রেসিডেন্ট আনোয়ার ইব্রাহিম, পাশাপাশি মালয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট মাহাথির মোহাম্মদ, তারা যেভাবে তাকে সম্মানটা জানিয়েছেন সেখান থেকে আমাদের শিক্ষা নেওয়ার অনেক কিছু আছে, আমরা তার কাছ থেকে শিক্ষা নিতে পারি। আমরা চাই ডক্টর ইউনূসের হাত ধরে আমাদের দেশটা আর অনেক দূর এগিয়ে যাক, আমাদের দেশটা উন্নয়নশীলদের কাতারে চলে যাক। হয়তোবা ফেব্রুয়ারিতে নির্বাচন হবেন, ডক্টর ইউনূস নির্বাচনের আগ পর্যন্ত থাকবেন। যারা সামনে ক্ষমতায় আসবে তাদের কাছে আমাদের জনগণ হিসেবে চাওয়া থাকবে রাষ্ট্রের একটা অংশীদারিত্ব হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনারা রেখে দিবেন। যারাই সরকারে যান, যে কোনো জায়গায় যদি আপনারা তাকে রাখেন, তার সিদ্ধান্তে আপনাদের চলতে হবে না, কিন্তু তার কারণে পৃথিবীর বুকে আপনারা একটা আলাদা জায়গা পাবেন, আলাদা সম্মান পাবেন এবং আলাদা একটা মর্যাদা পাবেন, যেটা বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন। তার কারণে কত রকমের সুবিধা আমরা পেয়েছি। দেখতে পাচ্ছেন যে ভারতের মতো একটা দেশের উপর বাড়তি শুল্ক চাপিয়ে দিয়েছে এই ডোনাল্ড ট্রাম্প। ভারত কিছু করতে পারতেছে না, অথচ ডোনাল্ড ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, সেখানেও তারা শুল্ক চাপিয়ে দিয়েছেন। অন্যথায় বাংলাদেশের উপর তারা মানে যেটা দিয়েছেন 25%, সেটা নিয়েও দর কষাকষি হচ্ছে এবং সেখানেও তারা কমানোর সম্ভাবনা রয়েছে। কেন হচ্ছে এটা? শুধুমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কূটনৈতিক আমি বলবো সফলতা, এটারই একটি অংশ হিসাবে এই সফলতা। এই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমাদের রেখে দেওয়া উচিত। তিনি যতদিন বেঁচে আছেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যারাই যাবেন, যারাই থাকবেন, প্রত্যেকের উচিত হবে তাকে রাষ্ট্রের অংশে রাখা, যে কোনো পদে রেখে দেওয়া। অর্থনৈতিক ব্যবস্থার জন্য যদি তাকে আলাদা একটা ছাড় দিয়ে দেওয়া হয়, আমার মনে হয় বাংলাদেশের অর্থনীতি বিশ্বের বড় বড় দেশগুলোর যে সমস্ত অর্থনৈতিকভাবে তারা প্রতিযোগিতা করে, সেই সমস্ত দেশের সাথে আমাদের দেশ প্রতিযোগিতা করতে পারে। যদি ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের দেশের অর্থনীতি হিসাবে তিনি কাজ করেন, অর্থনীতিবিদ হিসাবে কাজ করছেন, তো তিনি আমাদের দেশের জন্য জনগণ কাজ করবেন। এই জন্য আমাদের রাজনীতিবিদ যারা আছেন, রাজনৈতিক দলগুলো যারা আছেন, আমাদের একটু আমি বলবো তাদের ছাড় দিতে হবে। আমাদের রাজনৈতিক কালচারটা তো এমন হয়ে গিয়েছে যে আমরা এই দল গঠন, আমাদের দল যদি ক্ষমতায় যায়, আমাদের দলের বাইরে কেউ আমাদের অংশীদার হতে পারবে না, তারা সবাই সরকারের বাইরে থাকবে। অর্থাৎ আমার দল জিতেছে, আমরাই দেশ গঠন করবো, আমরাই দেশ গড়বো, আমরা সবকিছু করবো। আমাদের মধ্যে অনেক মহাপণ্ডিত রয়েছে, আমাদের মধ্যে অনেক মহাপণ্ডিত থাকলেও বাইরে থেকে কিছু মানুষ যখন এনে আপনি সরকার গঠন করবেন, তখন আপনার সরকারের একটা মর্যাদা, আপনার সরকারের একটা বাড়তি গ্রহণযোগ্যতা দেশের কাছে থাকে, বিদেশিদের কাছেও থাকে। এই জন্য যারা সরকারে যাবেন প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কাজে লাগাবেন, ডক্টর মোহাম্মদ ইউনূসকে আপনাদের সাথে রেখে দেশকে উন্নয়নশীলদের কাতারে নিয়ে যাবেন। আপনারা তো হাসিনা না, ফ্যাসিস্ট হবেন না, আপনারা তো আওয়ামী লীগ হবেন না, আপনারা তো বিভিন্ন দেশপ্রেমিক দল নিজেকে দাবি করছেন, আওয়ামী লীগ, জামাত, সরি আওয়ামী লীগ না, বিএনপি জামাত, আপনারা তো সামনে ক্ষমতা যাবেন, দয়া করে ডক্টর ইউনূসকে আপনারা কাজে লাগাবেন। আমরা জনগণ হিসেবে আপনাদের কাছে এই প্রত্যাশাই রাখতে চাই।